দুই ভাই যখন একটা ঘর নিয়ে ঝগড়া শুরু করে দিলেন, তখন ঘরের ভিতরে দেওয়ালের ভিতর থেকে একটা ইট আওয়াজ দিল যে, হে ঘরের মালিকরা, তোমরা তোমাদের ঘর নিয়ে যে ঝগড়া শুরু করে দিলা, একবারও কি জিজ্ঞেস করেছো আমি ঘর কার? আল্লাহু আকবার। আমি ঘর কার, কে, কোথায় থেকে আসলাম? দুই ভাই এই কথা শুনে তো অবাক হয়ে গেল, আহ কি ব্যাপার, ঘরের ভিতর দেওয়াল, দেওয়ালের ভিতরে ইট, ইট থেকে আওয়াজ আসতেছে যে ঘরকে জিজ্ঞেস করতাম এই ঘর কার। প্রথম দুই ভাই একটু হতভম্ব হয়ে গেলেন, ঘাবড়িয়ে গেলেন। তারপরে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠিক আছে, বলো ইট তুমি কার? ইট তখন বলে, আমি হচ্ছি এক বাচ্চার চোখ। আল্লাহু আকবার। আমি কে? আমি এক বাচ্চার চোখ। বলে, তুমি বাচ্চার চোখ, তাহলে দেওয়ালে আসলা কিভাবে? বলে, সেই বাচ্চা অনেক রং তামাশায় থাকতো, অনেক রং তামাশায় থাকতো, তার নারীর অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, টাকার অভাব ছিল না, স্বর্ণ মুদ্রার অভাব ছিল না। সে খুব এমনি করিয়া বহু রঙ্গে রঙ্গে দিন কাটাইতো দুনিয়ার জমিনে। তার ইন্তেকাল হলো, কবরে গেল। কবরের যাওয়াতে জগতে যাওয়ার পর তার অঙ্গ প্রত্যঙ্গগুলো পচে গলে একেবারে মাটির সাথে নিঃশেষ হয়ে গেছে। তার চোখটা যেই জায়গায় মাটির সঙ্গে গলে গেছিল, মিশে গেছিল, সেই চোখের জায়গার মাঠে আমি আমাকে সেখান থেকে উঠানো হয়েছে, ইট বানানো হয়েছে, আগুনে পোড়ানো হয়েছে, তারপরে সেই ইট তোমার দেওয়ালে লেগানো হয়েছে। আমি সেই ইট, এক বাচ্চার চোখ। সুতরাং তুমি একদিন কবরে যাইবা। কবর কি বলে জানেন? দুনিয়ার জমিনের মাটি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমারে বলে যে আজকে আমার পিঠে আসো, কালকে তুমি পেটে চলে আসবা। আজকে আমার পিঠে সম্পদ জমা করছো, কালকে আমার পেটে তুমি আফসোস করবা। আজকে আমার পিঠে তুমি হাসতেছো, কালকে আমার পেটে তুমি কাঁদবা। কবর প্রতিটা মুহূর্তে আমাকে আপনাকে এরকম সুসংবাদ জানাইতেছে, কিন্তু আমি বুঝি না বিদায় দুনিয়ার লঙ্গ লালসায় মিটে আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ।